হ্যালো গাইস, আজকের রেসিপি চিকেন স্যান্ডউইচ। খুব মজাদার আর ইয়ামি ইয়ামি খেতে বন্ধুরা। এই চিকেন স্যান্ডউইচটা বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা এই চিকেন স্যান্ডউইচটা খেতে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো আমার এই আজকে চিকেন স্যান্ডউইচ রেসিপিটা। দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, তবে চিকেনটাতে একটু হাড় আছে বন্ধুরা। পাঁচ পিস চিকেন নিয়েছি আমি, দেখতে থাকো। দেখো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা আর আট দশটা গোলমরিচ, এক ইঞ্চি আদা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর চার পাঁচ কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে আমি এবার চিকেনগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম, একটু বয়েল করে নেব আমি। ফিরে আসলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। দেখো চিকেনগুলো বয়েল হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে দিলাম। এবার আমি এখান থেকে কিছুটা চিকেন স্টক তুলে নেব। তবে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না এই চিকেন স্টকটা আমি কেন তুলে নিচ্ছি। এবার আমি চিকেনগুলোকেও ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি বন্ধুরা একটা প্লেটের মধ্যে তুলে কিছুটা সময় আমি ঠান্ডা করতে দেবো চিকেনটাকে। দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। খুব ভালোভাবে চিকেনটা বয়েল হয়েছে। দেখো এইভাবেই আমি চিকেনগুলোকে ছাড়িয়ে নেব।
চাইলে তোমরা এটা হাত দিয়েও করতে পারো বন্ধুরা। দেখো ছাড়ানোর পরে এইরকম হয়েছে, একদম পুরো সুন্দরভাবে ছেড়ে গেছে। আর এদিকে দেখো যে চিকেন স্টকটা তুলে রেখেছিলাম আমি, এতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলে নিচ্ছি। তবে এটা আমি কখন ব্যবহার করব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি, এতে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটারটাকে আমি ভালো করে একটু গলিয়ে নেব বন্ধুরা। তবে গ্যাসের ফ্লেমটা লো করে বাটারটা গলিয়ে নেবে। এবার দিয়ে দিলাম আমি দু চামচ সাদা তেল। সবটাই ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এবার ভালো করে আমি একটু ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব সহজ পদ্ধতিতেই আজকে তোমাদেরকে আমি বাড়িতেই বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা চিকেন স্যান্ডউইচ। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম একদম ছোট ছোট করে, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। বেশি কড়া ভাজার কোনো দরকার নেই বন্ধুরা, একদম হালকা ভেজে নিলেই হবে। দেখো বন্ধুরা হালকা লালচে হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আমি এখানে আর্ধেক ক্যাপসিকাম ব্যবহার করেছি বন্ধুরা, গোটা ক্যাপসিকাম আমার লাগেনি। তোমরা যে যতটা করবে সেইভাবেই ক্যাপসিকামটা দেবে। এটাকে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নেব। লবণটা দিয়ে দিলে বন্ধুরা এখানে যে ক্যাপসিকামটা আছে সেটা অনেক তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ভীষণ টেস্টি আর ভীষণ স্পাইসি হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার করে দেখবে। দেখো এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এটা দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা লো করে এটা করতে হবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দিয়ে দিলাম আর একটু লবণ। ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। মশলার সাথে চিকেনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি যে চিকেন স্টকটা তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারের সাথে গুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। দেখো দেওয়ার পরে একদম পুরো মাখা মাখা হয়ে যাবে বন্ধুরা।
এই তোমরা কেউ চিকেন স্যান্ডউইচ খাবে?
ভালো করে আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
কেউ চিকেন স্যান্ডউইচ খাবে কি বলো? এই হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এবার আমার স্যান্ডউইচের পুরটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভীষণ স্পাইসি হয় খেতে বন্ধুরা।
তাই সে ঠিক আছে, দিদির মিষ্টি কুমড়োর কাছে আমার চিকেন স্যান্ডউইচ ফিকে পড়ে যাবে।
এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার। দেখো এদিকে আমি পাউরুটি নিয়েছি, তিনটে পাউরুটি নিয়েছি। পাউরুটির মধ্যে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। আমি তিনটে বানাচ্ছি, তবে পুর অনেকটা হয়েছে, পরে আমি আরও বানিয়ে নেব বন্ধুরা। দেখো পুরগুলো সব দিয়ে দিলাম। এবার এর ওপরে আমি আরও একটা পাউরুটি চাপিয়ে দিলাম।
এবার আমি পাউরুটির ওপরে বাটার মাখিয়ে নিচ্ছি। একটা ছুরি দিয়ে আমি পাউরুটির ওপরে বাটারটা মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কটা পাউরুটিতে বাটার মাখা হয়ে গেছে আমার। এবার এগুলো আমি প্লেটে তুলে নিলাম। এবার চলো তোমাদেরকে ফাইনালি করে দেখাই। দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তাওয়াটা হালকা গরম হলেই আমি পাউরুটিটা দিয়ে দিচ্ছি। তবে যে দিকটা মাখন লাগিয়েছি সেই দিকটা কিন্তু দিয়ে দেবে বন্ধুরা। তো সেই দিকটাই দিয়ে দিয়েছি। এবার যেটাতে পাউরুটি, যেই পাউরুটিতে মাখন লাগানো ছিল না সেটাতেও আমি এবার মাখন লাগিয়ে দিলাম। এই ওপরটাতে আমি মাখন লাগিয়ে দিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে বন্ধুরা, না হয় কিন্তু পুড়ে যাবে। দেখো আমি এবার উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর একদিকটা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর একদিকটা হয়ে গেছে। প্রত্যেকটা পাউরুটি এইভাবে উল্টে দিচ্ছি। ওই পিঠটাও এবার হয়ে গেলে পরে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দু পিঠই কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ ইয়ামি হয়েছিল বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দরভাবে বাটার দেওয়াতে পাউরুটিটা ছ্যাঁকা হয়েছে। এইভাবেই তোমরা বাড়িতে করে নেবে। দেখো এবার তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা, সাথে বড়রাও কিন্তু পছন্দ করে। এইভাবে বাড়িতে বানিয়ে নিলে সবসময় দোকানে গিয়ে খেতে হবে না বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছ আমার আজকের চিকেন স্যান্ডউইচ রেডি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর একদম দেখতে লোভনীয় হয়েছে তো বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।